সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলার অভিযোগ উঠেছে।
গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা তারা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং বাঁচার মতন অবস্থা রাখে না।
ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুকের ওপর হামলা করেছে সমন্বয়ক গোষ্ঠী। এক পর্যায়ে ছাত্রদল সমন্বয়কদের থামাতে গেলে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সমন্বয়করা যাকে ভালো লাগছে না তাকেই করছে বরখাস্ত। মুখে অবাঞ্ছিত কুরুচিকর মন্তব্য ছুড়ে দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর হুমকিতে সময় টিভির বারো জন সাংবাদিককে করা হয়েছে বরখাস্ত। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুকীকে মারধর করেছে সমন্বয়করা। এরপরও সমন্বয়কদের গ্রেপ্তার করতে নারাজ প্রশাসন।
এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে। লিগ্যাল গ্রাউন্ডে যে ছবি, এই ছবি থাকার পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরেও যদি আপনার লিগ্যাল গ্রাউন্ড লাগে।
বর্তমানে শুরু হয়েছে সমন্বয়ক নিধন কর্মকাণ্ড। সমন্বয়ক পেলেই দেওয়া হচ্ছে গণপিটুনি।